মিয়া, ওই যে আমার একটা প্যান্ট বানাইতে দিছি না, ওই প্যান্টটা দেন।
নাম কি?
মোতার, ওই যে আমার ড্রাইভারে দিয়া ব্লেজার লয় মেসিং করে একো প্যান্ট বানাইতে দিছি, স্টাইলিশ একটা প্যান্ট, এই প্যান্টটা দেন।
হয়েছে ভাই না?
হ্যাঁ মামু, এই কোটের লগে ম্যাচিং করিয়ে একটা প্যান্ট বানাই দিচ্ছি আমি। এই নেন, এই পাশেই ট্রায়াল রুম আছে, আপনি ওইনে যাই এই প্যান্টটা তাড়াতাড়ি পরিয়ে আন দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লুঙ্গি খুললে পড়ছেন
এ মিয়া, আমি চান, আমি চান, এ মিয়া কি বানাইছেন?
কই কি সুন্দর এবার ওটা কি বেড়াইছো? প্যানের আর এক পায়া কই?
মামু উনি তো স্টাইল দিয়ে প্যান্ট বানাইতে কইছিল, আমি তো স্টাইল দিয়ে বানাইছি।
আরে আমি তো কইছিলাম যে এমন একটা স্টাইল দিয়ে দেবেন যাতে মানুষ দেখলে চাইয়ে থাকে।
হ্যাঁ, তা আমি তো হেরম ডিজাইন দিয়েই প্যান্টটা বানাইছি।
এটা কি ডিজাইন? আমার প্যান্টের একটা পায়েই তো নাই।
আরে ওই এক পায়া নাই দেখেই তো মানে চাইয়ে থাকবে।
মুই এই প্যান্টটা পরিয়া আমার হোর বাড়ি যাবো।
আর কথা কইস না, আর কথা কইস না ভাগনা। তুই পারতি, তুই পারতি এইরকম অর্ধ ল্যাংডা অবস্থায় হর বাড়ি যাইতে? হ্যাঁ, তুই এখনই ওই প্যানের পায়া লাগাই দিবি।
পায়া মামু কই মামু, অত হালাই দিছি।
আমি অত কথা বুঝি না বাপু, তুমি ওই প্যানের পায়া লাগাই দেবা, না হইলে আমি তোমার প্যানের পায়া তো কাটমুই, আমি তোমার কোমর হইতে কাটমু, যাহাতে তোমাকে অর্ধ ল্যাংডা না, তোমাকে পূর্ণ ল্যাংডা লাগে। তুমি প্যানের পায়া লাগাও না, আমি পূর্ণ ল্যাংডা করিয়ে লাগাই।
না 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 ভাই, আপনি আমার লগে ট্রায়াল রুমে আন, আমি একটা ব্যবস্থা আপনাদের করতেছি, আমার দ্বারা সব ব্যবস্থা আছে। আয় না। এই মামু, এই দেন কি সুন্দর ফিটিং হয়েছে প্যান্টটা এবার।
কই? মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর, কি সুন্দর। পায়া নাই বলে তা তুই পায়া লাগাইলি কি পাইলি?
আরে বাবা, এটা তো পায়া লাগাই নাই, ওনার যে পাশে প্যান্ট নাই ওই পাশে আমি রং করিয়ে দিচ্ছি। এই যে, এই দেন, এই এই
ঠিক আছে, যে গেছে গেছে, কিন্তু এই প্যান্ট তো টাইট, মাজা রান সব টাইট।
আমরা এক কাম হরেন, হর বাড়ি যাইয়া হুট করিয়া কোথাও বসবেন না, যদি বসেন টাইট মাজা টাইট প্যান্ট।
এরপরেও যদি আপনি বলছেন তাহলে সামনে একটা হাত এই বেলে আর পিছনে একটা হাত এই বেলে দিয়া আস্তে বইবেন, যাহাতে হইয়া গেলেও তৎক্ষণাৎ মানিজ্জত না যায়। যান আপনি যান মামু।
¡Bienvenidos a la cripta!
এ বাইক নাই, সর্বনাশ করছে। পিছে রং দাও নাই কে? পিছে এই খালি শ্যামরাটার পিছন দিয়ে ল্যাংডা দেখায়।
এই মামু, আমি তো বলছিলাম বলে সামনে বইয়ে রং করছি, সামনে দুই খালি করছি।
তোরে আমি এখন পিছন দিয়ে ল্যাংডা বানামু।
না না।
তোরে পিছে আট করে পিছন।